ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
মা।
ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं
হোম হচ্ছে দোল পূর্ণিমা।
ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ প্রচোদয়াৎ।
আমরা প্রতিদিন সকালে এবং বিকেলে বামদেব বাবা আর মাকে চা দিই, চা দেয়া হয় আর কি। বিকেলে গুরুদেব, বামদেব বাবা, মা তিনজন একসাথে চা খান, আর সকালে বামদেব বাবা আর মা চা খান। এটা আমাদের রীতি। গুরুদেব প্রণাম।
হ্যাঁ, প্রণাম বাবা, প্রণাম।
আজকে তো দোল পূর্ণিমা।
কালকে?
হ্যাঁ, ওই শুরু হয়ে গেছে আমাদের আমাদের হোম টোম হচ্ছে।
পূর্ণিমা শুরু হয়ে গেছে। সকাল 10টা থেকে শুরু হয়ে গেছে। হ্যাঁ, না, এই পূর্ণিমাটা আমরা যদিও দোল পূর্ণিমা আমাদের কাছে, অন্য কার কাছে কি জানি না, আমাদের কাছে এটা মানে কি বলবো তোমাকে, ভালো নয়, কারণ নষ্টচন্দ্র তো, নষ্টচন্দ্র, এটা গ্রহণ আছে।
আজকে গ্রহণ আছে।
হ্যাঁ, গ্রহণটা আমরা দেখতে পাবো না, অন্য জায়গা থেকে দেখা যাবে।
হ্যাঁ।
যাই হোক, চাঁদের ওপর একটা ছায়া পড়বে, গ্রহণ আছে, এই জন্যে এটা আমরা নষ্টচন্দ্র বলি। এই চন্দ্রে অ্যাকচুয়ালি কোনো কাজ হয় না। তবে আজকে দেখা যাবে লাল চন্দ্র। লাল চন্দ্র মানে এটাকে বলা হয় রক্তচন্দ্র।
আচ্ছা।
কারণ এটা যদি আমরা দেখি, একটা কথা মনে পড়ে যায়, রক্তক্ষয়ী সংগ্রাম হবে, প্রচুর রক্তপাত হবে, প্রচুর লোক মারা যাবে, প্রচুর রক্তপাত হবে। এই জন্যে লাল চাঁদটা আজকে দেখা যাবে, দেখবে তোমরা, লাল, টকটকে লাল। এটা বিজ্ঞানীরা আগে থাকতেই বলছে, হ্যাঁ, যে চাঁদকে দেখা যাবে রক্তচন্দ্র হিসেবে। রক্তচন্দ্র মানে হচ্ছে, আমরা আমাদের ভাষায় রক্তচন্দ্র মানে হচ্ছে মানে রক্তক্ষয়ী সংগ্রাম হবে, শুরু হয়ে গেছে, রক্তক্ষয়ী সংগ্রাম শুরু হয়ে গেছে। এটা ব্যাপক আকার নেবে এবং আমার মনে হয় 25-এ পৃথিবী অর্ধেক খালি হয়ে যাবে, মনে হয় 25-এ অর্ধেক খালি হয়ে যাবে। আর একটা দুটো বছর হয়তো পৃথিবীর আয়ু আছে, তারপরে পৃথিবীতে ছাড়তে হবে, আমাদের ছেড়ে চলে যেতে হবে। আর নতুন প্রজন্ম আসবে, কি আসে জানি না, আসবে। যার ফলে দোলটা আমাদের কাছে এবছর মানে খুব মানে কি বলবো তোমাকে, হ্যাঁ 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 হ্যাঁ, এ আমার আমার এই দোল, এই পূর্ণিমা, দোল পূর্ণিমাটা আমাদের কাছে খুব মারাত্মক ক্ষতিকারক।
ম্লান মতো, ফিকে মতো। হুম
ক্ষতিকারক এই কারণে বলছি যে চাঁদটা দেখবো আমরা, আর পরিষ্কার নির্মল আকাশে দেখবো তো, হ্যাঁ, তো সেটা সাদা চাঁদ আর দেখা যাবে না, লাল চাঁদই দেখতে হবে আমাদের।
হুম।
এবং এর জন্যে একটা রক্তক্ষয়ী সংগ্রাম হবে, প্রচুর রক্তপাত হবে, এমন এর মধ্যে কোনো ভুল নেই। হ্যাঁ, আর শুরু হয়ে গেছে অলরেডি। পাকিস্তান কী হচ্ছে দেখতে পাচ্ছ, এবারে বাংলাদেশ শুরু হবে, আমাদের এখানে শুরু হয়ে যাবে, সব জায়গায় শুরু হয়ে যাবে আস্তে আস্তে।
সে এটা তো আপনি বলেইছেন আগে থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি শুধু বলবো একটু দোল পূর্ণিমা নিয়ে যদি কিছু বলেন।
দোল পূর্ণিমা মানে কি দেখো, আগেকার দিনে আমরা তো দোল খেলেছি, বা আগের দিনকে আমাদের কি উৎসাহ ছিল তুমি কল্পনা করতে পারবে না। আজকের কালকের দোল, আজকের সন্ধ্যাবেলা ন্যাড়া পোড়ানো হবে।
আজ ন্যাড়া পোড়া। হ্যাঁ
হ্যাঁ, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতেই চাঁদ উঠেছে বললে হরি বল, এইগুলো আগেকার দিনে ছিল।
হ্যাঁ
এবং মানে ওই ওই কাঠকয়লা যেগুলো হতো, আমরা ছেঁকে তেল দিয়ে আর আলু কেটে আলুতে গাধা লিখতাম, আর অন্য অন্য লেখা হতো, এবং ওই কালো এই দিয়ে লোকের গায়ে মেরে দিতাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গাধা, মানে আনন্দর ব্যাপার একটা।
<laughs>
লোকেরাও বিশেষ কিছু বলতো না আগেকার দিনে। লোকেরা দোল খেলা হতো বটে, বাচ্চারা মানে খেলতো, হয় তখনও বদমাশ লোক ছিল, বদমাশ ছেলে ছিল, ছিল না কথা বলবো না, তবুও তাদের মানে মানে মোটিভিটিটা একেবারে খারাপ ছিল না।
হ্যাঁ।
এখন যেটা হয়েছে, এখন তো দোল পূর্ণিমার মহোৎসব, এটা হচ্ছে আমি বলি মদের মহোৎসব হচ্ছে। মদের দোকানে ভিড় দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে, রাস্তা দিয়ে পা ফেলতে পারবে না, পুলিশ দিতে হচ্ছে, এত মদের দোকানের লাইন। মদ চাই, মদ না হলে দোল পূর্ণিমা হবে না। হ্যাঁ, তো এটা সাধারণত আগে তো ছিলই না, খুব নমিনাল একটা ছেলে লোক খেত, আর এই মদের কোনো চল ছিল না। এখন তো মদের চল প্রচণ্ড হয়েছে।
হুম
হ্যাঁ, খারাপ লাগে, খুব খারাপ লাগে যে মদ না খেলে নাকি দোল হবে না। এবং মানে মানে মানুষ বেরোবে 11টা, 10টা 11টার সময় বেরোবে, দোল খেলতে বেরোবে ছেলেরা, দোল খেলতে বেরোবে 10টা 11টার সময় বেরোবে, ঠিক আছে।
হুম হুম
হাতে রং টং কিছু থাকবে না, এই রাস্তা থেকে একটু কিনে নিলেও যাও, এই যাই হোক রং কিনে নিলে খেলা আরম্ভ হলো বেলা 2টো 2:30 3টে পর্যন্ত রং খেলা হবে, তারপর চান করে সব বাড়ি যাবে, পুরো নেশায় চুচুড়ে নেশা করে বাড়ি যাবে এবং জামা প্যান্টগুলো সব ছিঁড়ে মানে দড়ি করে হ্যাঁ গাছে গাছে টাঙিয়ে রাখবে।
না,
এই দৃশ্যটা আমরা এখন দেখতে পাচ্ছি না।
এইটা তো গেল একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে আমি বলছি দোলযাত্রা যেটা, সেটা আমরা দেখেছি, আমরা ছোটবেলায় দেখেছি যে রাধাকৃষ্ণর মূর্তি নিয়ে ভ্যানে করে নিয়ে যেত এবং আবির ছড়াতে, সেইটা
হ্যাঁ সেটা, হ্যাঁ সেটা যেত, সেটা উঠে গেছে, সেসব উঠে গেছে, এইসব আর এখন হয় না। হ্যাঁ এইসব উঠে গেছে, এইসব উঠে গেছে।
খোলকত্তাল নিয়ে হরিনাম হতে হতে, আর ওই ইয়ে মঠ হয় না, হ্যাঁ দিত, বিলি করতো,
না না না, হরিনাম মঠ ফুটকড়াই এগুলো বিলি করা হতো, বা বাড়িতে প্রত্যেকের বাড়িতে যাওয়া হতো, একটু করে বড়দের পায়ে আবির যেত, প্রণাম করে যেত, ওরা দাঁড় করাতো, দাঁড় করিয়ে যাও কিছু মঠ ফুট করায় দাঁড়া যা থাকতো একটু মিষ্টি এনে রাখতো ওরা, বাচ্চারা যেত তো বাচ্চাদের হাতে দিয়ে দেওয়া হতো।
হ্যাঁ আবির দিয়ে দানাদার, হ্যাঁ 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 হ্যাঁ
তো এগুলো খুব চল ছিল তখনকার দিনে, চল ছিল। এখন তো সেসব উঠে গেছে। আর এইসব চিন্তাই মানুষ করে না। আর রাধাকৃষ্ণ দোলায় দোল খাচ্ছে এবং আবির খেলা হচ্ছে বা ভাত খেলা হচ্ছে, এগুলো আর এখন দেখা যায় না, এখন দেখা যায় না, আর এখন দেখা যায় না। আর আমরাও ফেড আপ হয়ে গেছি, সত্যি কথা আমরা ফেড আপ হয়ে গেছি। আমরা আর এসব ব্যাপারে মাথা ঘামাই না, যা হচ্ছে হোক। আর আমরা তো দোল খেলা বন্ধ করেছি অনেক দিন। আগেকার দিনে দোল খেলা হতো, মানে রং তুলতে গেলে 3 দিন লেগে যেত, 3 দিন 4 দিন লেগে যেত রং খেলতে গেলে। বাঁদরের রং, সে কি বিভৎস রং কল্পনা করতে পারবে না, সে মানে চামড়া উঠে যেত কিন্তু রং উঠতো না। দুদিন 3 দিন থাকতো, তারপর আস্তে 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 রং যেত। হ্যাঁ, তাতে কোনো দুঃখ ছিল না, কারোর কোনো দুঃখ ছিল না। ওই নিয়ে সব ঘুরে বেড়াতো, ওই নিয়েই পড়াশোনা লেখাপড়া যা কিছু ছিল ওই নিয়েই করতো। তো এখন সেসব আর নেই। আর আমার তো সত্যি কথা বলতে কি, আমরা এখন এটা বজায় রেখেছি, আমরা দোলের দিন একটা হোম করি, কিন্তু কালকে যেহেতু নষ্ট চন্দ্র, চন্দ্রটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য আমরা করতে হয় দোলের আগে আমরা হোম একটা করি, বা দোলের দিন একটা হোম হয়। হ্যাঁ সেটা হচ্ছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ।
দেখালাম দেখালাম আমি দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হোমটা হচ্ছে মায়ের উদ্দেশ্যে হয়, এটা কারোর উদ্দেশ্যে হয় না। আর গুরুদেব থাকেন, গুরুদেবের উদ্দেশ্যে হয়। হ্যাঁ, বামদেব বাবা আছেন, ওনার উদ্দেশ্যে হয়। হ্যাঁ, এটা আমরা বরাবর করে এসেছি, এখনও করি আমরা।
আর কিছু মানা হয় না। আর আমি কালকে আসিও না, কারণ এখানেও সব নানান ছেলেরা আছে, সব মদ ফদ খেয়ে একেবারে চুচচুড়ে হয়ে থাকে। আমি আর আসিও না, কালকের দিনটা আসিও না, শনিবারও আসবো না, একবার সোমবার আসবো। কারণ কথা হচ্ছে যে এখানে সব ছেলেরা একদিনে দোল খেলা হয় না, দুদিন লাগে।
যাই গুরুদেব, একটা অন্য বিষয় যাচ্ছি আমি, যে এই যে নষ্টচন্দ্র বললেন বা একটা চন্দ্রগ্রহণ রয়েছে আজকে রাত্রে বা আগামীকাল হোয়াট এভার, এর সাথে সাথে এই মাসেই মানে শেষের দিকে অমাবস্যা বোধহয় একটা সূর্যগ্রহণও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ রয়েছে।
তো এই একই মাসে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ এর কতটা মানে এফেক্ট?
হ্যাঁ, এখন আমরা সাধারণত বলি এক মাসে দুটো গ্রহণ হলে আমরা বলি মলমাস, যা কিছু কাজকর্ম হবে সব পেঁচিয়ে যাবে। যদি এক মাসে দুটো গ্রহণ হয়, ঠিক আছে, তাহলে আমরা বলি এটা মলমাস হয়ে গেল।
হুম হুম।
একটা চন্দ্রগ্রহণ একটা সূর্যগ্রহণ হলো, বা দুটো চন্দ্রগ্রহণ দুটো সূর্যগ্রহণ হলো, তখন আমরা বলি এটা মলমাস। এক মাসের মধ্যে দুটো।
কিন্তু এক্ষেত্রে তো মলমাসটা হচ্ছে না, কারণ ফাল্গুনে একটা হচ্ছে আর চৈত্রে গিয়ে আর একটা হচ্ছে, সেটা ভেঙে গেল।
হ্যাঁ, সেটা সুতরাং প্রশ্নই আসছে না মলমাসের।
কিন্তু ইংরেজি মাসের একটা মাসেই বলছি আমি, ইংরেজি মাস ধরে বলছি না।
না, ইংরেজি আমরা ধরা হয় না, আমাদের ধরা হয় না, কারণ আমরা বাঙালি, আমাদের মাঝি আলাদা আছে।
হুম।
ইংরেজি মাসটা আমরা ধরি না কোনো।
ও তাহলে সেক্ষেত্রে তো ফাল্গুন মাসে একটা, চৈত্র মাসে একটা, এরকমই হয়ে যাচ্ছে, ডিভাইড হয়ে যাচ্ছে।
না না, হ্যাঁ হ্যাঁ, আমরা ধরি কীরকম জানো, আজকে সকালে সূর্য উঠলো, কালকে আবার যখন সূর্য উঠবে আমরা একটা দিন ধরি।
হুম হুম, এক্স্যাক্টলি।
আর আমাদের মানে ইংরেজির নিয়ম হচ্ছে 12টার পরেই একটা হয়ে যাবে, একটা দিন হয়ে যাবে, একটা রাত্রি হয়ে যাবে।
12টা 12। হুম হুম হুম, একদমই একদমই।
ও এটা আমরা মানতে চাই না। আমরা আজকে যে সূর্যটা উঠলো, এটা যখন কালকের আবার সূর্য উঠবে সকালবেলা, তখন আমরা একটা দিন বলবো, ঠিক আছে। আমাদের কাছে এইটাই, এবং এইভাবেই আমাদের ক্যালকুলেশন করা হয়।
হুম হুম।
এবং যা তোমরা দেখছো মানে ঠিকুজি কুস্তি করা হয়, সব কিন্তু এইভাবেই করা হয়, এইভাবেই করা হয়। আমরা কখনো 12টা চিন্তা করি না।
না, তাহলে সেক্ষেত্রে তো এক মাসে দুটো গ্রহণ হলো না, কিন্তু খুব কাছাকাছি দুটো গ্রহণ হলো, একটা চন্দ্রগ্রহণ একটা সূর্যগ্রহণ।
সেটা হতে পারে, সেটা হতে না, সেটা হতে পারে।
এটা না, আমি বলতে চাইছি যে এর প্রভাব কি?
এর প্রভাব এফেক্ট তো আছেই, এর এফেক্ট তো আছেই। আমরা তো ভয়ে জড়সড় হয়ে আছি। এর যে কী এফেক্ট, আমরা তো ভয়ে জড়সড় হয়ে আছি। এই আজকে রাত্রিবেলা লাল চাঁদ দেখবো, হ্যাঁ, ভয়ে ভীত হয়ে আছি। মানে রক্তক্ষয়ী সংগ্রাম না হয়, এটাই আমি ভয় পাচ্ছি। হবে, হতে হবেই, রক্তক্ষয়ী সংগ্রাম হবে। ভালো না বাবা, ভালো না। এই চাঁদ না দেখাই ভালো। লাল চাঁদ, টকটকে লাল, রক্ত ঝরছে চাঁদ দিয়ে। হ্যাঁ, এই চাঁদ না দেখাই ভালো। আর দোলের আগে দিন চাঁদ স্বচ্ছ থাকে, শুভ্র শুভ্র হতে। এখন আর সেটা দেখতে পাওয়া যায় না। এখন দেখবো লাল চাঁদ। এটা কেন আমরা জানি না, তবে ভালো লাগছে না। সার্বিকভাবে আমাদের আর কিচ্ছু ভালো লাগছে না। এখন মনে হচ্ছে এই পৃথিবী থেকে চলে গেলেই ভালো হয়। এই পৃথিবী থেকে নেওয়ার মতো আর কিছু নেই, বা পৃথিবীকে দেওয়ার মতো কিছু নেই, না নেওয়ার মতো না দেওয়ার মতো। এখন চলে যাওয়া ভালো বুদ্ধিমানের কাজ আমাদের মত যে আর থেকে লাভ নেই কোনো, কারণ পৃথিবী আমাকে কিছু দেবে না, আমিও পৃথিবীকে কিছু দিতে পারবো না। তারপরে আমাদের বসবাস করাটা উচিত নয়। তবে অনেকে বলছেন আর দুটো বছর বাদে মানুষকে পৃথিবী ছাড়তে হবে, নতুন প্রজন্ম আসবে, জানি না মানুষ আসবে কি এলিয়েন আসবে কি আসবে বলতে পারবো না, কিন্তু একটা নতুন প্রজন্ম আসবে এবং আমাদের জায়গাটা ছাড়তে হবে। এটা বারবার বলা হচ্ছে, বিজ্ঞানীরা একই কথা বলছে যে মানুষকে জায়গা ছেড়ে দিতে হবে, নতুন প্রজন্ম আসবে, কিন্তু সেটা কি আসবে বলতে পারবো না। হ্যাঁ, এটা একটা বারবার করে বলা হচ্ছে, বিজ্ঞানীরা বলছেন যে আর দুটো বছর, 27 সাল হায়েস্ট। তবে একটা জিনিস আমরা বুঝতে পারছি, যদি তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে গেছে, যদি তৃতীয় বিশ্বযুদ্ধ বড় করে হয় তাহলে তো ধরো নিউক্লিয়ার চার্জ হবে, অ্যাটমিক চার্জ হবে। নিউক্লিয়ার চার্জ হওয়ার ফলে যা কার্বন মনোক্সাইড বেরোবে সেটা দিয়ে পৃথিবী ঢেকে দেওয়া যাবে, সূর্যের আলো আর পৃথিবীতে আসবে না, দিন পাঁচ সাথে আলো আর আসবে না, পৃথিবীতে রাত্রি থেকে যাবে, দিন আর হবে না।
হুম হুম।
তো এটা ভবিষ্যমালিকা আমরা পড়েছি, দেখেছি, এটা দেখেছি।
হ্যাঁ, একদমই।
এমন এটা কি ঘটবে বলতে পারছি না। তবে আমার যতদূর মনে হয় যে এরকম একটা কিছু নিউক্লিয়ার চার্জ হবে, যার ফলে হয়তো পৃথিবী কার্বন মনোক্সাইড ঢেকে যাবে, কালো হয়ে যাবে এবং পৃথিবীতে সূর্যের আলো প্রবেশ করতে পারবে না বলে 7টা দিন হয়তো পৃথিবী অন্ধকার থেকে যাবে।
হুম।
এটাই বলা হচ্ছে, এটাই বলা হয়েছে। তো জানি না এটা কী হবে, বলতে পারবো না, সবটাই তো বইয়ে পড়া, এটা কী হয় বলতে পারবো। তবে বিজ্ঞানীরাও বলছে যে সূর্য পশ্চিমে উঠবে, পূর্ব দিকে আর উঠবে না, পৃথিবী হেলে গেছে, চৌম্বক শক্তি নষ্ট হয়ে গেছে, এই অনেক কথা বলছে। কোনটা সত্য কোনটা মিথ্যা আমরা তো জানি না, একমাত্র বিজ্ঞানীরাই যারা মানে এই সমস্ত নিয়ে চর্চা করছেন তারাই বলতে পারবেন। তাদের মুখ থেকেই শুনছি যে পৃথিবী চৌম্বক শক্তি নষ্ট হয়ে যাওয়ার ফলে পৃথিবীর সূর্য উঠবে পশ্চিমে, পূর্বে অস্ত যাবে, এবং এই সময় যত রাজ্যের রোগ ভোগ মানুষ ঘিরে ধরবে। হ্যাঁ, এটা আমরা আমার বিজ্ঞানীরা বলছে, আমরা শুনছি, এখন জানি না কী হবে, বলতে পারবো না। হ্যাঁ, আর রং খেলা দেখো খুবই ভালো, দোল খেলা খুবই ভালো, রং খেলা খুবই ভালো।
যাক।
আগেকার দিনে দোল খেলা হতো, চুটিয়ে দোল খেলা হতো এবং আনন্দ করে দোল খেলা হতো। তো সুতরাং তখন একটা জিনিস ছিল, আর এখন একটা হয়েছে। আর এখনকার রঙও ভালো নয়, এখনকার রঙও ভালো নয়। হ্যাঁ, এখনকার রঙও ভালো নয়, যার ফলে চোখ টোখ খারাপ হয়ে যেতে পারে, দেহ খারাপ হয়ে যেতে পারে, গায়ের চামড়া অনেক রকম হয়ে যেতে পারে। যার ফলে ডাক্তাররা বলছে দোল তোমরা খেলো না, খেলার দরকার নেই কোনো। হ্যাঁ, চোখ খারাপ হয়ে যাবে, চোখে লাগলে চোখ খারাপ হয়ে যাবে।
হুম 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 হুম। আপনারা যারা খেলবেন, দোল খেলবেন, তারা খুব সাবধানে খেলবেন।
হ্যাঁ হ্যাঁ, খেলা উচিত, একদম সাবধানতা অবলম্বন করা উচিত।
হ্যাঁ, নিজেকে বাঁচিয়ে সব কিছু করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন রঙের যা এ আছে, কম্পোজিশন, কী হবে বলা সম্ভব।
যাই হোক, কেমিক্যাল, সেই সেই
হ্যাঁ হ্যাঁ, সুতরাং চোখ নষ্ট হয়ে যেতে পারে, বারবার করে বলছি, চোখ নষ্ট হয়ে যেতে পারে, স্কিন খারাপ হয়ে যেতে পারে, অনেক কিছু গন্ডগোল হতে পারে।
হুম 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 হুম, একদমই একদমই একদমই। যাক,
আর সেই ফুলের থেকে যে নির্যাস বার করে সেই যে রং, সে তো
সেটা খুব কম, সেটা খুব কম আছে, সেটা খুব কমই সবাই ব্যবহার করবে, আমি জানি না।
হ্যাঁ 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 হ্যাঁ
যাই হোক, সবাই খুব সাবধানে থাকবেন।
হ্যাঁ
গুরুদেব, শেষ করি এখানেই।
হ্যাঁ হ্যাঁ, বলো।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
হ্যাঁ।
প্রণাম গুরুদেব।